বিকাশে কোনো ইমি পাই নাকি, খায় মাথা খেয়ে গিয়েছে, কোনো দাম হবে না। আসসালামু আলাইকুম
হ্যাঁ, আসসালামু ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি কৃষক।
স্যার, আপনার এই অ্যাকাউন্টে একটা বিকাশ খোলা আছে না, ওটা ইতিমধ্যে ক্যাশ আউট, তারপরে রিচার্জ, তারপরে সেন্ড মানি করতে পারবেন না। কি জানি একটা সমস্যা হয়েছে তো।
আমি এই নাম্বারে আমার বড় ভাই টাকা পাঠায়, আপনি যত টাকা লাগে এই নাম্বারটা ঠিক করে দেন। হ্যাঁ।
আপনার মোবাইলে একটা কোড যাচ্ছে, ওই কোডটা যদি আপনি ঠিক মতো না করতে পারেন তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। ও ঠিক আছে, আপনার মোবাইলে মনকে দেখেন গেছে। হুম বলেন।
হ্যাঁ, zero nine zero nine.
হুম zero nine zero nine, ঠিক আছে স্যার। আমি থাকার চেষ্টা করে দেখতেছি। Zero nine zero nine. Sir আপনি তো ভুল বলছেন, সঠিকভাবে বলুন, তাহলে তো আপনার বিকাশ অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে পারে। এই যে প্রথম যে আপনার নাম্বার আছে না, নাম্বারে প্রথম দুই অক্ষর ফেলে দিয়ে বাকি পাঁচটা বলেন। ঠিক আছে, ফাইভ এইট ফাইভ, তারপরে স্যার ও এইট, আমি লিখি five eight nine four zero. ঠিক আছে স্যার। না স্যার হচ্ছে না তো স্যার, আপনি ইয়া টিম করতে বলেন। উনপঞ্চাশ উনপঞ্চাশ, দেখি স্যার, উনপঞ্চাশ উনপঞ্চাশ। হুম স্যার, ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি আপনার অ্যাকাউন্টটা এটাই খোলা ছিল। তো আপনি টাকা যে উঠান টিম কোড বলেন না, ওটা বলছেন, ওটা দিয়ে আমরা একটু চেষ্টা করে দেখবো যে এটা ঠিক হয় নাকি। ঠিক আছে স্যার। জিরো উনত্রিশ জিরো হুম জিরো উনত্রিশ জিরো। ঠিক আছে স্যার। হুমুন দিয়ে এবার রাগাবো গাছুদার বাচ্চা, তোকে আমি বলদ বানাইলাম তো। না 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 স্যার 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 স্যার, এভাবে আপনাকে অনেক মানুষ বোকা বানাবে, বুঝেন না তো। আমি আপনাকে পরীক্ষা করে দেখলাম আপনি কি চালাক মানুষ নাকি বোকা মানুষ, বুঝছেন? এভাবে অনেক মানুষ ধান্দা করে। আমি আপনাকে বলছি আপনি সঠিক কোডটা বলুন, ওই নাম্বারটা বলুন।
হ্যাঁ ফাইভ।
ও ফাইভ ফাইভ, ঠিক আছে স্যার। হুমন্দি এবার জাগা, হুমন্দির বাচ্চা, তুই তো বুঝলি না, আমি তো ধান্দা করবে লেগেছিলাম। হুমন্দি
আমার মোবাইল তো টিয়া আসে না, আমি জানি আপনি দান্দা বাস, আপনার মোবাইলে টিয়া ফুরে বলে আমি খালি খালি কথা কইলাম।
এতক্ষণে কয় কি রে, হুমন্দির অ্যাকাউন্টে একটা টেহাও নাই। জান এতক্ষণে সফলটা আমার টেহাটাই নষ্ট গেল, মানুষের টেহা মারবে দেয়া। আজকে কোনো ধান্দাই হইল না। বিকালে দেখ মনে দেখি আর একটা মদনার নাম্বার পাই নাকি। না, এই মদনার হাতে পরে কত বাজে মনে যাই, আমি একটু বাইরে যাক বুঝে আসি। আজকাল ধান্দা হলো না।